আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানায়। তো আমি হচ্ছে বাকি ক্লিপগুলো নিতে পারি না। আর এই যে আমরা হচ্ছে চিড়িয়াখানার মধ্যে টিকিট কেটে ঢুকে গেছি। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন ছিল খুবই পরিমাণের রোদ, যেটা তোমরা দেখতে পারছো। আর অনেক পরিমাণের মানুষ ছিল। আর ঢোকার পর একটু হাঁটার মধ্যে আমরা হচ্ছে বানর দেখতে পেলাম। আর এই যে দেখো, আমার মানে বানর, আমি হচ্ছে এটা লাইফের সেকেন্ড টাইম আসছি। তখন আমার মতে বানরগুলো আরো অনেক ইয়ে ছিল, হেলদি ছিল। এই যে দেখো, আর ওদেরকে কিছু পরিমাণে খাবারও দিয়ে রাখছিল, যেগুলো হচ্ছে মানে অনেকগুলো পচা ছিল। এই কারণে হয়তো অনেকগুলো বানরই দেখলাম অসুস্থ। বানরের পর দেখতে পেলাম বক পাখি। এখানে ভালো পরিমাণেরই বক পাখি ছিল। আর ওরা হচ্ছে রোদ পোহাইতেছে। এখানের মধ্যে হচ্ছে দুই তিনটা একটু ইউনিক ছিল। আর বড় বকগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, যেগুলো ক্লিপ আমি নিতে পারি নাই। তারপরে দেখতে পেলাম সজারু, বড়ই ছিল সজারুটা, এক জায়গায় বসেছিল। তো এগুলো নাকি অনেক জঙ্গলে থাকে এরকম এই সজারুগুলা। তো এগুলারে দেখে আমার মনে হলো যে না, একটু কিছু দেখতে পাইছি চিড়িয়াখানায় আইসা। আর ওদের কাঁটাগুলা নাকি ধরলেই, মানে কাঁটা আছে না, ওরা ছেড়ে দেয়। ছেড়ে দিলে তোমার এই যে বাঘকে যখন কামড় দেয় বাঘ, তখন দেখবে এগুলো গিয়ে একদম ঢুকে যায়। আর এই যে দেখো, বাঘের কথা বলতে বলতে এখানে বাঘকেও দেখতে পেলাম। ওদের হচ্ছে ওরা একটা বাচ্চা আছে, ওরা দুইজন জামাই বউ, হ্যাঁ স্বামী স্ত্রী। আর মেয়েটার নাম ছিল হচ্ছে শাপলা, ছেলেটার নাম ছিল পদ্ম। আর বাচ্চাটার নাম আমার ওইরকম মনে নাই। ওদের জন্ম হচ্ছে 2024-এর 8/12-তে। তো এই কয়েকদিনে আমি ফার্স্টে ভাবছিলাম যে বাঘগুলোর অবস্থা খুবই খারাপ, কিন্তু জন্ম দেখা মনে হলো না, ঠিকই আছে। তারপর দেখা পেয়ে গেলাম শকুন পাখি না উট পাখি, সরি। তো ও দেখো কত সুন্দরভাবে পোজ নিয়ে দাঁড়ায় আছে। ও মানুষ দেখতে দেখতে একদম অভ্যস্ত হয়ে গেছে, তার জন্য এরকম পোজ নিয়ে দাঁড়ায় আছে। আর দেখো শুধু ওর পা গুলা কেমন, মানে দুইটা ইয়ে, আর বডিটা আমরা সবাই ভাবছিলাম যে যদি ঠুকুর মারে। তারপর দেখা পেয়ে গেলাম এগুলা কি জলহস্তী না জলহস্তী না, এগুলাকে কি বলে আমার ওইরকম মনে নাই। পানিতে গোসল করতেছে। এই যে দেখো এরকম, মানে ফেসটা এরকম, আমার মনে নাই এটার নামটা এত একটা। তার হচ্ছে মাছ খাচ্ছে। এটার নামটা যদি কেউ জেনে থাকো বা পরে আছে অবশ্যই কমেন্টস করে বলবা। তারপর দেখা পাইলাম একটা শিয়ালের, যার সে মানে বসেছিল আমাদেরকে দেখে, তার যে মাথা মনে হয় ঘুরতেছে, ও এক জায়গার মধ্যে যে চক্কর দিতে আছে দিতেই আছে। আমরা বলতেছিলাম যে আমাদের বাড়ির গুলো এক থেকে ভালো, মানে শিয়ালগুলোর কথা বলতেছিলাম। তারপর দেখা পেয়ে গেলাম হচ্ছে গাধা।
গাধাকে সবাই গাধার নামটা কেন রাখছে আমি জানি না, কিন্তু ও নাকি অনেক চালাক। কিন্তু এখন দেখা মনে হলো যে ও আসলেই গাধা, কারণ ও দেখো মানুষের কাছে আইসা আদর দিতেছে। তারপর দেখা পেয়ে গেলাম একটা জিরাফের, খুবই বড়, বাকিগুলা খুবই ছোট ছোট। মানহা ফার্স্টে ভাবছিল এটা মনে হয় কোনো স্ট্যাচু, কিন্তু না, ওই যে পিছনেরটা হচ্ছে মেয়ে, সামনেরটা হচ্ছে ছেলে। আর তোমাদের কাছে এই জিরাফগুলো কেমন লাগছে? আমার কাছে ভালোই লাগছে প্রথমটা, একদম ফার্স্টেরটা। আর দেখো ওরা একটু একটু করে হাঁটতেছে, পুরাটা একদম ধুলাবালি ছড়ায় ফেলছে। তো আমরা জিরাফ টিরাফ দেখে একটু খাবার খেতেছি, চিপস আর কোক আর অনেক কিছু নিয়ে আসছিলাম। তো আমি আর মানহা এগুলোই খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে গেলাম। তো এটা কি ছিল? এটা তো ময়ূর, ময়ূর সরি। ওরা হচ্ছে গিয়ে উপরে বসে আছে। আমার লাক খারাপ, ওদের পাখনাগুলা দেখতে পারলাম না। তারপর আমরা চলে গেলাম ইমু পাখির এখানে। ইমু পাখিগুলা হচ্ছে কোথায় রে তোরা?
ওই যে ওইখানে দেখো
আমরা হচ্ছে এখানে কোনো ইমু পাখি দেখতে পারি নাই।
বড়গুলো।
পরে একটু খেয়াল কইরা দেখি কি এখানে একটা বিড়ালও বসে আছে, আবার দুই তিনটে ইমু পাখি।
ঢুকা গেছে আর কি কোন রকম।
তো আমাদের ওইদিকে যাইতে হবে। তো হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, তাই আর আমরা ওইদিকে হাঁটতে যাই না।
আর নাহলে ঢুকাই দিছে।
আর এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে, যেটা আমি তোমাদেরকে দেখানোর ট্রাই করছি।
অন্য আরেকটাতে দিল ওই যে
তারপর আমরা দেখা পেয়ে গেলাম সার্চ ক্র্যান পাখির। আর এই পাখি একটাই ছিল, পা উঠায় বসে আছে। আর এই যে এখানে লেখা ছিল অনেক কিছুই। তারপর দেখা পেলাম হচ্ছে কি জানি বলে এগুলা, চোখার পাখি। তো এখানেও এগুলা ওইরকম আমি দেখি নাই, এগুলা কি বাংলাদেশি না বিদেশি অবশ্যই কমেন্টস করে বলবা। তারপর আমি ভাবছি এটা মনে হয় কোনো ছাগল, বড় কোনো ছাগলের জাতি, যেটা কি আমি নিজেও
লামা ছাগলের বেড়ার মতো দেখতে।
এত বড় ওর পিঠে চড়তে পারলাম আমি অনেক খুশি হইতাম।
জানি না, দেখা জাস্ট আসছি। মাথাটা দেখো খুবই চিকন, শরীরটা অনেক মোটা। এটাও কি অবশ্যই কমেন্টস করে বলবা। তারপর আমরা দেখা পেয়ে গেলাম আরেকটি গাধার, সে হচ্ছে সাদা। সে ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছে আর আমাকে একটু জায়গা দিচ্ছিল না, মানে মানুষ জায়গাই দিচ্ছিল না আমি যাতে একটু ভিডিও নিতে পারি। তারপর আমরা দেখা পেয়ে গেলাম হরিণের। তারপর আমরা খাবার খুবার নিয়ে আবার হাঁটা লাগছি। তারপর এখানে আমরা কি, এটা হচ্ছে B10, এটা কি, এখানে কি পাওয়া যায় আসলে কিছুই বুঝলাম না। ও আচ্ছা, ঈগল। তো আমার মনে হলো কি ঈগলের খাঁচাটা আরেকটু বড় করে দিলে হয়তো ভালো হতো। এটা হচ্ছে ভুবন চিল। তো কারণ ওরা ভালো মতো উড়ালও দিতে পারতেছিল না, ওদের খাবারের টাইমে হচ্ছে আমরা এসে পড়েছি। তো আর এই যে দেখো এখানে হচ্ছে একটা পাখি বসে আছে, মানে ঈগল।
তো এইগুলো হচ্ছে আমাদের দাদাবাড়িতে অনেকগুলো দেখা যায়, নানু বাড়িতেও দেখা যায়। তো এরকম ইন্টারেস্টিং লাগে নাই, কিন্তু ওদের জন্য আমার একটু কষ্টই লাগছে। ওরা হচ্ছে কুড়াবাজ, কুড়াবাজ রে।
মতো লাগতেছে।
আর এটাই দেখে আমি ফার্স্টে ভাবছিলাম মুরগি মনে হয় ছেড়ে দিছে কোনো প্রজাতির, পরে তাকাই দেখি না এটা ঈগল, ওর লেজ ভেঙে গেছে।
ও।
আহ কষ্ট, এত কষ্ট কোথায় রাখবে ওরা। আর হ্যাঁ, এই মুরগিটার নাম হচ্ছে তিলবাজ, মানে কি এটা এরকম কোনো পাখিও আছে। তারপর দেখো মানুষের মাঝখান দিয়ে হেঁটে যেতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল, যদিও আবার ঠান্ডা লাগছে তার জন্য ভালো করে কথাও বলতে পারতাছি না, কিন্তু তোমাদের জন্য ভিডিও তো বানিয়ে দিতে হবে। আর এই যে দেখো, আমার কাছে চিড়িয়াখানার মধ্যে পিকনিক টিকনিক করতে আসলে হয়তো ভালো লাগবে মনে হইলো। তারপর দেখা পেলাম একটা বড় সড়ো একটা জলহস্তী, যে পরিষ্কার ছিল না, খুবই অপরিষ্কার ছিল, খাটাস। আর ও হচ্ছে আমাদেরকে একটু দেখানোর জন্য ঘুরে দেখাচ্ছে তার ফেসটা। এতক্ষণ সে তার পাছা দেখাতে ছিল, এখন সে একটু ফেস দেখাবে ভাবছিলাম, কিন্তু না, সে এখন আমাদেরকে ফেস দেখাবে না, রাগ করে ফেলেছে। তাকে কেন খাটাস বলা হয়েছে তাই। আর আমি তো সত্যি কথা বলছি, খাটাসে খাটাস বলবো না তো কি বলবো। আর এইখানেরগুলো হচ্ছে গোসল করতেছিল, এগুলো একটু পরিষ্কারই হইতেছে আর কি, এগুলোও খাটাস। আর ক্রোকোডাইলগুলা মানে কুমিরগুলোর অবস্থা দেখে আমার খুবই কষ্ট লাগতেছিল, এক একটা শুকাইয়া শ্যাওলা ট্যাওলা পইরা, মানে আমার খুবই খারাপ লাগতেছিল আর কি। তারপর আমরা আবারও দেখা পেয়ে গেলাম ময়ূরের। এই ময়ূরটা আমার অনেক সুন্দর লাগছে, কেউ আমার দিয়ে দিলে খুবই ভালো হইতো, তাহলে আমি রাগ করবো। আর দেখো কত এক লাফের মধ্যে ওরা উপরে উঠে গেছে, কত দ্রুত কাজ করে বাবা রে বাবা। তারপর ওরা হচ্ছে একসাথে সবাই মিলে ডাক শুরু করে দিছে।
ওই ডাকে, ময়ূর ডাকে।
তারপর আমরা হচ্ছে অজগরের দেখা পেয়ে গেলাম। আর ওই ময়ূরগুলো দেখছো কিভাবে ডাকতেছিল। আর এই অজগরটা খুবই ছোট ছিল, বাচ্চা। তারপরও আরেকটা অজগরের দেখা পেলাম, যেটা আমি ভালো করে দেখাতে পারছি না, এটা খুবই বড় ছিল। এই যে দেখো কিভাবে মানে বইসা আছে। তো এইটা হচ্ছে এই খাঁচাটার কারণে আমি ভালো করে দেখাইতেও পারতেছি না তোমাদেরকে। আর এটার অবস্থা দেখো, এটা কেমনি এমনি চিপকে আছে, মানে ওর মনে হয় অনেক খারাপ লাগতেছে যে খাঁচা বন্দি থাইকা, যেটাই হোক ওর অবস্থা দেখো জাস্ট। বাট এটা অনেক বড় ছিল সাপটা, এটা হচ্ছে অজগর সাপ। আর এখানে হচ্ছে আরেকটা সাপের দেখা পেলাম, যেটা অনেক বড় ছিল। ওরে হচ্ছে একদম ক্ষুধার্ত ছিল, দেখো কত বড় বাবা, মানে ও ওই শুয়ে আছে দেখছো, খালি মাত্র খাবার খাইছে। তারপর আমরা আবারও বানরের দেখা পেয়ে গেলাম। এই বানরটা আমার দিকে যে কখনো তাকায় আছে তাকাই আছে। আর এই যে দেখো এখানে আরো কয়েকটা বানর, ওদেরও খাবার দিছে। ওরা যে কি করতেছে খাবার নিয়ে আমি জাস্ট ওইটাই দেখতেছিলাম। ওর পেটটা দেখো পুরো গুলুমুলু, ভাই রে ভাই একদম গুলুমুলু হয়ে আছে। সবাই খাওয়ার মানে ওই খেয়াল হইছে। তারপরে এই যে দেখো আমাদের অবস্থা সুন্দর মতো সাইজে টাইজে আসছিলাম, কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এই কিছুক্ষণ হাঁটতে হাঁটতে। আসছিলাম 12টার দিকে।
এই তোর নাম কি? তুই এই পশুর নাম কি?
আমার নাম হচ্ছে মানু।
জলস্থি।
দেখেন দেখেন জলস্থিটা ভিডিও করতেছে।
এ জলস্থি,
আমি তোমার খাঁচা খুলে দিছে কে?
এই জলস্থি।
এই যে এই ব্যক্তিটা।
আমি।
Thank.
তো আমরা এখানে হচ্ছে একটু ফাজলামি করতেছিলাম, দাঁড়ায় দাঁড়ায় রেস্ট নিতেছিলাম, বাতাস ছিল অনেক। তারপর দেখো আমরা এক ঝাঁক হরিণের দেখা পেয়ে গেলাম। মানে মাশাআল্লাহ ওদের দেখতে আমার খুবই সুন্দর লাগতেছিল। সবাই মাশাআল্লাহ বলে দিয়ে ওদের জন্য, সবার জন্যই। তো মানে আমার এত সুন্দর লাগতেছিল দেখতে, মনে চাচ্ছিল হরিণদের সাথে আমিও গিয়ে একটু খেলি। তোমাদের কাছে এইখানের মধ্যে সবচেয়ে বেশি কোন প্রাণীটা সুন্দর লাগছে অবশ্যই বলবা। এই যে দেখো ওরা কাছে আসছে, কতটাই না কিউট লাগতেছে ওদেরকে। মাথাটা মুখে ধরছে, পরে ওদের নাকের পানি লাগিয়ে গেছে, পরে তো হাত দিয়ে ইউ ইউ সরানো শুরু করছে। আবার ধরতে একটু একটু ভয়ও লাগতেছিল। দেখো কিভাবে এসে মানুষের কাছ থেকে আদর নিতেছে, আমার অনেক সুন্দর লাগতেছিল। তারপর আমরা আবারও কুমিরের দেখা পেয়ে গেলাম। এখানের কুমিরগুলো একটু রাদস টাদস ছিল। ও দেখো ঘুমাইতেছে, ওরা সবাই ঘুমাইতেছে। মনে তো হয়েছে সামনেরটা দেখা যাবে মইরা গেছে। কি নাটক রে ভাই, নাটক কম করো প্রিয়। আর এইদিকে আমার হাঁটতে হাঁটতে একদম পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, আর হিজাবের অবস্থা তো কি বলবো আমি। তারপর হচ্ছে একটা বাঘ সিংহ দেখতে পেলাম, ভাবছিলাম তো এটা রিয়েল, পরে দেখি না এটা ডাস্টবিন। আহ, এত অসম্মান কই রাখবে। তো এই তো আমাদের যতটুকু দেখার পা খুবই ব্যথা হয়ে গেছিল, দেখে টেখে বেরোয় গিয়েছি। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, তার জন্য হচ্ছে বাবা সিনজি টিনজি দেখতেছে। তো এই যে দেখো এখন একটু ঘুরু ঘুরু করতে করতে বাসায় চলে যাব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর দেখো একসাথে কতগুলো অ্যাম্বুলেন্স। আবার বলি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।